শ্রদ্ধাবান উপাসক উপাসিকাগণ, আমি সর্বপ্রথমে সেই তথাগত অরহৎ সম্যক সম্বুদ্ধকে বন্দনা করছি। অতঃপর শ্রদ্ধাবান শ্রদ্ধাবতী উপাসক উপাসিকাদেরকে আমার মৈত্রীময় আশীর্বাদ জানাচ্ছি। শ্রদ্ধাবান উপাসক উপাসিকাগণ, আজকের আলোচ্য বিষয় Buddha Dharma পালন মানে সদ্ধর্মের অনুশীলন ও সত্যকে দর্শন। এই সদ্ধর্ম কিরূপে অনুশীলন করলে ওই মহান সত্যের সন্ধান আমরা পেতে পারি। মা আমরা মানুষ সমাজবদ্ধ জীব। আমাদের ঘর বাড়ি আছে, মাতা পিতা আছে, স্বামী স্ত্রী আছে, পুত্র কন্যা আছে, আছে বিদ্যা বুদ্ধি স্বাস্থ্য ধন সম্পদ শক্তি সব কিছুই আছে। আমরা সংসারে কাজকর্ম করে জীবনযাপন করি, চাষবাস করি, চাকরি বাকরি করি, ব্যবসা বাণিজ্য করি, বিভিন্ন কলকারখানা, বিভিন্ন হাতের কাজ, বিভিন্ন শিল্পকর্ম করি, আমাদের সরঞ্জাম, খাদ্যদ্রব্য, পোশাক আশাক সব সব কিছু আমরা করি। বিদ্যা বুদ্ধি তো আমাদের নিত্যসঙ্গী। আমরাই পৃথিবীর সেরা জীব, অর্থাৎ মানুষেরাই পৃথিবীর সেরা জীব। বুদ্ধির গুণে আমরা গ্রহ থেকে গ্রহান্তরে যেতে পারি, স্বল্প সময়ে পৃথিবী পরিভ্রমণ করে আসতে পারি। আমরা জীবনভর পরিশ্রম করি, কিন্তু পারি কি সবার মুখে হাসি ফুটাতে? পারি? আমরা পারি না। সবার মুখে কোনো দিন হাসি ফুটাতে পারি না, সবাইকে আমরা খুশি কোনো দিন রাখতে পারি না। কোনো না কোনো কেউ আমাদের আমাদেরকে দোষারোপ করবেই। আমাদের জীবনে কত কামনা বাসনা, সবটাই পূরণ করা কখনো সম্ভব হয়? হয় না। আমরা একে অপরের উপকার করি, আবার অপকারও করি। স্বার্থের বশে করতে পারি না এমন কাজ বোধ হয় কম। আমাদের আয়ের খাত সীমিত, কিন্তু ব্যয়ের খাত নানাবিধ। এই ডিজিটাল যুগে তারও ব্যয়ের খাত এত বেশি বেড়ে গেছে যে মানুষ যত বেশি ইনকাম করুক না কেন ততই তার শর্ট পড়ে যায় তার ব্যক্তিগত জীবনে চলার পথে। একজন গরিব তারও শর্ট আছে, অর্থাৎ তারও ব্যয়ের সাথে আয়ের হিসাব মিলে না। আর যিনি কোটিপতি তারও ক্ষেত্রেও একই রকম সমস্যা হয় অনেক সময়। কিন্তু ব্যয়ের খাত এত বেশি যে যেমন খাওয়া দাওয়া, পোশাক পরিচ্ছদ, ঘর বাড়ি তৈরি, মেরামত, রোগ ব্যাধি, ওষুধ পথ্য, সন্তান ছেলে মেয়েদের প্রতিপালন, তাদের শিক্ষা দীক্ষা, তাদের আবাহ বিবাহ, আমোদ প্রমোদ, অতিথি অভ্যর্থনা, যাতায়াত, দান খয়রাত, ধর্ম কর্ম, জন্ম মৃত্যু ইত্যাদি শক্তি সামর্থ্য থাক বা না থাক, এইসবের ব্যয়ভার প্রত্যেকের কম বেশি বহন করতে হয়। উপায় নেই, এগুলো করেই যেতে হয়। সংসার জীবনে থাকলে এগুলো করতেই হবে। ছেলে খুঁজতেছে, অমুকে খুঁজতেছে, অমুকে খুঁজতেছে, পাড়া প্রতিবেশী খুঁজতেছে, তো এগুলো মানে আসলে করেই যেতে হয়। প্রত্যেকে চায় সুখ, প্রত্যেকে চায় শান্তি, সবাই সুখ শান্তিতে চায়। কিন্তু এই সুখ শান্তি সংসারের কয়জনের ভাগ্যে জুটে? পরিশ্রম সুভাগ্যের প্রসূতি, একটা কথা আছে।
এটা জেনে পরিশ্রম করতে আমরা দ্বিধাবোধ করি না। সারাক্ষণ কাজে ব্যস্ত থাকি, উপার্জন করি টাকা পয়সা, অর্থবিত্ত আর পূরণ করি হরেক রকমের চাহিদা, ছেলে মেয়ের চাহিদা, স্ত্রীর চাহিদা, নিজের চাহিদা, পিতামাতার চাহিদা, বন্ধু বান্ধবের চাহিদা। আমি স্বামী, দারা, পুত্র, কন্যা আমার দিকে তাকিয়ে আছে। আমি স্ত্রী, শ্বশুর শাশুড়ি, ছেলে মেয়ে আমার উপর নির্ভরশীল হয়ে আছে। সংসার জীবনে প্রাণাধিক ছেলে মেয়ের আবদারের সীমা নেই। এটা চাই, ওটা চাই, এটা চাই, এটা চাই, আরে চাই আর চাই শুধু, যেখান থেকে আনুক সমস্যা নেই, আমার চাই। বৃদ্ধ পিতামাতার শ্বশুর শাশুড়ির ভরণ পোষণ করতে হয় আমাকে। তাদের পেটের খোরাক ও অমান্য প্রয়োজনীয় অন্যান্য প্রয়োজনীয় চাহিদা পূরণ করতে হয়, কতই না হিমশিম খেতে হয় আমাকে। তাদের কথা চিন্তা করে আমি যে কোনো কাজ করতে দ্বিধাবোধ করি না, তা প্রাণী হত্যা হোক কিংবা চুরি হোক, যে করে হোক আনতেই হবে আমাকে, যেহেতু আমি পরিবারের কর্তা। এটাই ধারণা। মিথ্যা কথা বলা তো অভ্যাসে পরিণত হয়েছে, এটা আর তেমন গায়ে লাগে না, এখন মিথ্যা ছাড়া চলেই না। আমাকে একজন একবার ভান্তে বলেছিল, আমি দেখেছি উনার আমার সামনে মিথ্যা বলতেছে। আমি বলছি কেন ভান্তে আপনি মিথ্যা বলতেছেন? আমাকে বলে যে আরে ভাই মিথ্যা ছাড়া এখন চলে নাকি? দেখুন একজন ভিক্ষু হয়ে উনি মিথ্যা কথা ছাড়া চলতে পারতেছে না, তো সাধারণ মানুষের কথা আর কী বা বলবো। একটা দেশনা আমি পড়েছিলাম, সত্যযুগ শেষ হয়ে মিথ্যা যুগ কীভাবে আরম্ভ হয়েছিল, এ কথা মনে পড়ে গেল। সেটা অনেক লম্বা দেশনা, সেটা আমি আজকে করব না। আসলে সত্যযুগটা কীভাবে শেষ হয়েছিল, মিথ্যা যুগটা কীভাবে আরম্ভ হয়েছিল, প্রথম যে মিথ্যাবাদী তার অবস্থা কি হয়েছিল, অনেক করুণ কাহিনী সেটা, সেটা আমি অন্য একদিন দেশনা করব। আজকে এই যে চলতে গিয়ে কত রকম আমাদের করতে হচ্ছে। কটু কথা সে তো প্রতিদিন অনেককে বলতে হয়, অর্থাৎ গরম করে অনেক কিছু বলতে হয় এখন, পরিবারের হলেও বাইরে হলেও শাসন টাসন করার সময় অনেক সময় বলতে হয়। তো এগুলো বলার মধ্যে একটু বেশ কম আছে। শুনতেও হয় কটু কথা আমাদেরকে, স্ত্রীর কটু কথা কত প্রতিদিন শুনতেছি, একজন মানুষ হলে সেটা তারাই জানেন। দৈনন্দিন জীবনে ভেদ বিভেদ সৃষ্টিকর বাক্য না বললে যে আনন্দ পাই না, অনর্থক আজে বাজে বলে চাকরি ক্ষেত্রে কত সময় কাটাই, একঘেয়ে জীবনের জন্য মাঝে মধ্যে মন বিষিয়ে ওঠে। শান্তি আর বিনোদনের খোঁজে বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিতে যাই, তাদের সাথে শখ করে নেশা পান করে ভুলে থাকতে চাই সাংসারিক দুঃখ কষ্ট আর অভাব অনটন। তাদের প্রেম ভালোবাসার কথা শুনে আমার মধ্যে নতুন ভালোবাসার ইচ্ছা জাগে। হ্যাঁ, এটা তো কতই হচ্ছে এখন অহরহ, তার কারণে কত অপরাধও হয়ে যাচ্ছে, তার বলার আর অপেক্ষা রাখে না। এমন কথা কি চায়, কিন্তু সংসারের চাপে তাদের মতো কি করে আর ব্যভিচারে রত হতে পারি? মনকে এইভাবে কয়জনে রক্ষা করতে পারি? অনেকেই ডিজিটাল যুগের খপ্পরে পড়ে নিজের চরিত্রের কথা ভুলেও যায়, দিশেহারা হয়ে যায়। কিন্তু কেন এত হাড় ভাঙা পরিশ্রম করি, মাথার ঘাম পায়ে ফেলে দিনরাত খাটুনি, কি জন্য? কি এর উদ্দেশ্য? কেন এত প্রাণী হত্যা, চুরি, মিথ্যার আশ্রয় গ্রহণ? কখন এইরূপ চিন্তা করেছি আমরা? কখনো চিন্তা করিনি মনে হয়। কেন এত হাসি, এত কান্না? কেন বৃথা দেখাশোনা দুদিনের তরে? ভবলীলা সাঙ্গ হবে, কে কোথায় চলে যাবে কোন পরপারে? এইসবের মূল কারণ মাত্র একটি, তা হলো আমাদের লোভ বা তৃষ্ণা। কিসের লোভ? অর্থের লোভ, ধনের লোভ, জনের লোভ, আহারের লোভ, সুমধুর কথার লোভ, গন্ধের লোভ, স্পর্শের লোভ ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। এই লোভের বস্তুকে আমরা পাওয়ার জন্য আমার চেষ্টার বিরাম নেই। রাত দিন কত পরিশ্রম, কতই না চিন্তা ভাবনা। এক লোভের বস্তু চাহিদা পূরণ হলে পুনঃ নতুন নতুন লোভের উৎপন্ন হয়, অর্থাৎ নতুন নতুন চাহিদা এসে যায়। এই লোভ আমাকে হিংসার প্রতি, বিদ্বেষের প্রতি নিয়ে যায় প্রতিনিয়ত। আমার মধ্যে জাগিয়ে তোলে অহংকার, ক্রোধ, রাগ, ঈর্ষা, মাৎসর্যকে। আমার সম্পদ অপহরণ করলো, আমাকে তিরস্কার করলো, আমাকে মারলো, আমাকে আঘাত করলো, আমাকে পরাজিত করলো, আমার পত্নীর চোখে চোখ তুলে তাকালো, আমার ছেলেকে মারলো, মেয়েকে অপবাদ দিল। এ কারণে আমি স্থির থাকতে পারি না। হিতাহিত জ্ঞান তখন আমার লোপ পায়। তখন শত্রুর ধ্বংস সাধনের ষড়যন্ত্রে লিপ্ত হই, অপশক্তির আশ্রয় গ্রহণ করি। সেই শক্তির সহায়তায় শত্রুর সর্বনাশ সাধন করে তবেই আমরা শান্তি পাই। এই লোভের কারণে আমাদের মধ্যে রূপিত হয় হিংসার বীজ। হিংসা বা বিদ্বেষের আগুনে আমাদের সমস্ত দেহ মন জ্বলতে থাকে, জ্বলতে থাকে, জ্বলতে জ্বলতে আমি মহান্ধকারে তলিয়ে যাই, আলোর কোনো দিশা পাই না। চতুর্দিকে দেখি শুধু আমার সম্মান, আমার সম্পদ, আমার ঘরবাড়ি, আমার পুত্রকন্যা, এগুলো যে আমার প্রাণের প্রাণ, এদের রক্ষণাবেক্ষণের জন্য আমি প্রাণ বিসর্জন দিতে পারি, যে কোনো ত্যাগ স্বীকার করতে পারি। তাদের সুখ সমৃদ্ধির জন্য আমি নিজেকে বিলিয়ে দিই, আমি হই আত্মহারা। কে আমার পরম শত্রু? যে আমার সম্পদ হরণ করলো সে, অথবা যে আমায় গালিগালাজ করলো সে, কিংবা যে আমার স্ত্রীর কন্যার প্রতি কটাক্ষ করলো সে। আসলে কেউ আমার শত্রু নয়, আমার শত্রু আমি, আমার লোভ, আমার দ্বেষ, আমার রাগ, আমার মোহ, আমার অজ্ঞানতা। তারা আমাকে সদা সর্বদা বিভ্রান্ত করে, প্রলোভিত করে, ভুল পথে নিয়ে যায়। আমাকে একবার হাসায়, একবার কাঁদায়, একবার ডুবায়, একবার বাসায়, আমার সর্বনাশ সাধন করে শান্তি পায়।
এদের ঘন ঘন আহ্বানে সাড়া দিতে দিতে আমি কি কোনোদিন ভাবতে পেরেছি কে আমি, কে আমার, কেন আমার জন্ম, কোথা থেকে এসেছি, কোথায় যাব? কোন কোনো দিনও না, এক মুহূর্ত না। যখন সুযোগ পাই এরা আমাকে হাতছানি দিয়ে ডাকে, তৃষ্ণার নতুন নতুন ফাঁদে ফেলায়, নির্দেশ দেয়, আদেশ দেয়, এটা করো, ওটা করো না, এটা করবে, এটা করবে না। এখানেই তো সুখ শান্তি, এই প্রিয় সংসার, এই স্নেহের পুত্র কন্যা প্রাণাধিক পত্নী, এটি আমার তোমার শান্তির নীড়। এই শান্তি ছেড়ে তুমি কোন শান্তি পেতে চাও? হ্যাঁ, তাই তো, এরা তো আমার কত আপন, কত আপনার, কত নিজের। এদের জন্য তো আমি সম্পদের পাহাড় গড়ে তুলেছি, মিথ্যার বেসাতি করেছি, অপরের ক্ষতি সাধন করে মঙ্গল ছিনিয়ে এনেছি। এই চিন্তা করে যখন আরও গভীরভাবে তাদেরকে আঁকড়ে ধরতে চাই, তখন পরিবারের ডাক আসে, যমদূত বলে সময় নেই, ইহলোকের কর্ম তোমার শেষ, পরলোকে চলে এসো। তখন হে মানুষ, তোমার অতি দুঃখ কষ্ট গড়া এই সংসার সুন্দর জীবন পেছনে ফেলে তোমাকে চলে যেতে হবে। তখন সাদের ঘরবাড়ি, প্রাণাধিক স্ত্রী পুত্র, অর্থ সম্পদ কিছুই তো তোমার সাথে যাবে না, সব কিছু পড়ে থাকবে। কে তাদের রক্ষা করবে? কাউকে সঙ্গে নিয়ে যাবে কি? কখনো না। তখন তুমি যে তাদের পর, দু চোখ কাটার পর সাথে সাথে তোমার আপন বলতে আর কেউ থাকবে না। যত তাড়াতাড়ি পারবে প্রাণহীন দেহখানা পড়ে থাকবে, তোমরা যত তাড়াতাড়ি পারবে তারা শ্মশানে তোমাকে নিয়ে যাবে। যতই সময় গড়াবে ততই দেহখানা পচতে থাকবে, দুর্গন্ধে চারিদিকে ভরে উঠবে। সবাই বলবে নিয়ে যাও, নিয়ে যাও, যত তাড়াতাড়ি পারো নিয়ে গেলে বাঁচি। তখন কৃতকর্মই তোমার একমাত্র সঙ্গী, পরপারের বন্ধু এবং একমাত্র আশ্রয় ও আপন। কিন্তু হে মানুষ, ভেবে দেখো তো ভালো মন্দ কি কাজ তুমি করেছো। ভালোর চেয়ে মন্দের পাল্লায় তো ভারী। নিজের সুখ ও আপন জনের সুখের জন্য কত পাপ তুমি করে গেছো, কত অপকর্মই না তুমি করেছো। একবার ভেবে দেখো, তোমার গতি তাহলে নিশ্চয়ই নরকে। উপপাদিক কুলে প্রভাবে মরণ মাত্রই নরকের ভাস দিয়ে নর নতুন দেহ ধারণ করবে। যমদূত এসে তোমাকে বিচারার্থ যমরাজের নিকট নিয়ে যাবে।